Hello everyone, welcome back to my channel. আমি পিঙ্কি, তোমরা দেখতেছো aradhyapinki official. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। তো তোমরা সবসময় ভালো থাকো, সুস্থ থাকো এবং আমার ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। তো আজকে বাড়িতে যাবো গা, তো যাইতে যাইতে তো রাত্রে যাবো, রাত্রে ফ্লাইট। তো এখন ঘুম থেকে উঠতে আসে, ও তোমরা সবাইকে জানাই গুড মর্নিং। তো ব্লগটা আমি স্টার্ট করছি সকালবেলায়।
তো আমরা বাইরের বাড়িতে আসছিলাম, মানে কয়েকদিন থাকমু, চার পাঁচ দিন, কিন্তু বৃষ্টির লেগে ফ্লাইটের টিকিট কাটতে পারতেছে না, কারণ ফ্লাইট চলতেছে না। আমরা তো আয়াসের ভালো আটকানি ধরে আছি গা। তো যাই হোক, টিকিটটা কাটটা নিয়েছে। তো যাক, আজকে যাবো বাড়িতে।
তো আজকে যেহেতু বাড়িতে যাবো, আর দেখো ঘর আমি সব লন্ডভন্ড করে লাইছি, এ দেখো অবস্থা, সব ওলট পালট করে লাইছি। কারণ হলো হ্যাঁ, ঘরটা একটু গুছাই টুছাই দিয়া যাবো ভাবতেছি। কাপড় যা আছে কইছি ময়লার কাপড় চাপড় তরটিও দিয়ে আমি সবটি ধুইয়া দিয়া যায়। তো কারণ ডিউটি থেকে কোন সময় ধুইবো তার লাগে ধুইয়া দিয়া যেতেছি।
আমার স্নান শেষ, আমার খাওয়া দাওয়া শেষ সকালের বেলার। তারপর কাপড় চোপড় নিয়ে ছাদে দিয়ে আইলাম। এখন আমি বসলাম একটু, আর তাই নইলে ব্যাগ প্যাকিং করতেছে, দেখছোই তো। আজকে যাবো বাইরে বাড়ি। বাড়িতে বহুত বৃষ্টি আমরা আটকে রাখছে বহুত। আজকে আর আটকে দিত না, ঝড় বৃষ্টি তুফান যেদিকে আইবা যামুগা যামুগা, হাইটতে হইলে যামুগা। আচ্ছা হাইটটা যামুগা ত্রিপুরা, যদি আছে প্লেনে না নেয়।
আমরা যামুগা আজকে বাড়িতে, তার লাগে ব্যাগ প্যাকিং করে লেতেছে। কি খানা দিছি সকালবেলা দেখো সব শেষ করে লাইছি। দুপুরবেলা লাগে মানে অল্প অল্প ভাব, মানে সত্যি কথা ভাই একবেলাই ভাত খা, আমরা তো দুইবার খাই। তো ভাত অল্প শর্ট পড়ছে, তো ভাত একটু বয় দিছি। আর তো ভাইয়া কইতেছে অল্পই বয়া, আমি রাত্রে রান্না করে গরম গরম খামু।
কবে বাড়ির যাবো বাড়ির যাবো কয়ে সেটা টিকিট কাটতে পারতাছি না, মানে মন খারাপ। কিন্তু এখন আজকে যে দিনটা আইছে বাড়ির যাওয়ানের, কিন্তু মনটা ভালো লাগছে না। যখন মানে আজকের দিনটা মনে হচ্ছে যখন ছোট্টই আছে গা, আর টাইমটা তাড়াতাড়ি যেতেছে গা। এখন তিনটা বেজে আছে গা, এখনও তো রেডি হইতে হইব, কিন্তু ভালো লাগতেছে না, মনটা কেমন জানি করতেছে। হঠাৎ করে অনেকদিন ধরে রইলাম, অনেকদিন বলতে এক সপ্তাহের মতন রইলাম, তখন যাওয়ার টাইম এসে মনে হইলে ভালো লাগতেছে না। কিন্তু আবার বাড়িতে যেতাম পাগল হয়ে আছি, কি করতাম আসলে আমরা মনটা যেতে।
ফাইনালি বাড়ির যাওয়ার টাইম হয়ে আছে গা, তো এখন রেডি। তো সবাই মানে খারাপ লাগতেছে, এত দিন সবাই মিলে এখানে আসিলাম ভাইয়ের সাথে, তো এখন যাইতেছি গা, ঘরটা অনেকটা মিস করবো। আর দেখো লন্ড মন্ড কাপড় শুকাইছে না, মেন কথা হইলো এটা আর গুছাইতে আমার পারছি না। তো রয়েছে ঘর লন্ড মন্ড, ভাই এই গুছাইব, তো ভাই আমরা নিয়ে দিয়ে বস এয়ারপোর্টে। তো ঘটনা হলো ভাই নিয়ে দিয়ে এলে আসে না, তাড়াতাড়ি যাইতে পারবো, লাইন টাইন ধরতে হইতো না। তার এই যে সেই পুকুরটা, ঘর থেকে নামলেই কিন্তু পুকুরটা নিচে, এই যে এটার মধ্যে থেকে মাছ সব গেছিল রাস্তার মধ্যে। দেখেন এখনো জল কেমন জমা রয়েছে রাস্তার মধ্যে। তো ফাইনালি আমরা আয় পড়ছি এয়ারপোর্টে। তো তখনই এয়ারপোর্টে আছে না একটা প্লেন গেছে, তো আমি কইতাছি আর কি ভাই শেষ আজকে মনে হয় এটা দিয়ে মনে হয় আগরতলা যাইলাম বলে নিল না, তো দেখেছি আজকে হাইটে যাইতে হইব, হাইটে আজকে যামুগা। আর এখানে আলোচনা করতেছে কিতাব বিষয় নিয়ে, এটা এখানে আছে না মেট্রো স্টেশন হইব একদম এয়ারপোর্টের সাথে, এই যে এয়ারপোর্টটা আর এখানে মেট্রো স্টেশন হইব এয়ারপোর্টের সাথে, তো খুব সুবিধা হইব kolkata এয়ারপোর্টের সাথে কিন্তু মেট্রো স্টেশন হইব। আর এখানে দেখি আইসি যে প্রায় এক ঘন্টা আগে আইয়া বই রয়েছে, আমরা একটু আগে আই বসছি, মানে মেন কথা হইলো তাড়াতাড়ি ঢুকতে পারছি ভাইয়ের কারণে। আর এখানে এসে দেখি পরিচিত লোক ফেলে লাইলাম, বাস বয়ে বসে আড্ডা, সময়টা কাটতে আছে এমনি করতে পারতাম না। আর তখনই একটা এই যে পরিচিত দিদি একটা পাইলাম। আর ঘটনা হইলো এখানে একটা অঘটন ঘটতে আছে হঠাৎ করে। এই যে ওই যে ছোট্ট মেয়েটা দেখতেছেন ধরে রাখছে, এই মেয়েটা আছে না হারিয়ে গেছে, মানে মার থেকে, মানে মারে কই রাখছে, মা রাখা, মা মনে হয় কোনো একটা দরকারে গেছে, আর মারে খুঁজে পাইতেছে না, মা এত চিৎকার করে কান্না করতেছে। তখনই আমরা কিন্তু ফ্লাইটের টাইমও হয়ে আছে, আর বেশিক্ষণ নাই, লাইন ধরতে হয়েছে আমরা, কিন্তু কেমনে হেল্প করবো। আর দেখো কি ভিড় জমে আছে, নাইলে দেখাইতাম। তো আমরা আয়া পড়ছি, কইতে পারি না, তখন পুলিশের হাতে মেয়েটাকে দেওয়া হয়েছিল। তো মেয়েটা কইতেছে আগরতলায় যাইব, কিন্তু এক্ষণে আগরতলা ফ্লাইটটা এই ফ্লাইটটা দিয়ে যাইতো, ঠাকুর জানা তারা পাইছে কিনা। যাই হোক আমরা আয়া পড়ছি আগরতলা, এখন অটো ধরলাম। আজকে এক একটা বোনের বাড়িতে যাইতেছি, প্রথম যাইতেছি বোনের বাড়িতে। তো আমিও চিনি না, তাইনও চিনি না, মানে আমরা নতুন যাইতেছি। তো আমরা কইছি এই বিল্ডিংটার সামনে দাঁড়া থাকতাম, তো দাঁড়া রয়েছি কইতে পারি না রাত্রের বেলা। এই যে দেখলাম হঠাৎ করে দাদা আয়া পড়ছে, আমরা মানে নিত এই জায়গাতে, কারণ আমরা যেহেতু চিনি না। তো দাদারে ফোন করছিলাম কি, তো দাদা দেখেছি, আমি ভাবছি আমি নি চিনতাম না, আমি চিনছি ঠিকই, দাদা দেখছে না। তো যাই হোক আমরা আয়া পড়ছি বাড়িতে। তো এই যে আয়া, তো আমরা আইছি রুবি বোনুর বাড়িতে, আজকে প্রথম আইলাম।
দিচ্ছে আমরা একটা গেম
তো হে আছে না না চিনতে পারলে আছে না কাইন্দা দিব কিন্তু।
না কান্ত না, এই ঘটনা হইলো আমার সাথে একটা গেম খেলছে। হ্যাঁ আমরা আগে যে অনেক খেলছিলাম, তোমরা দেখা যাচ্ছে কি গেমটা তোমরা জানো রাইট ক্রস না।
এইটা একটা ব্যাপার আছে না,
আচ্ছা গেম গেমটার নামটা আমি ভুলে গেছি। তো আমার সাথে অনেকবার খেলছে কিন্তু একবারও জিততে পারছে না।
এই বউ
তবে বুদ্ধি কিন্তু অনেক খাটাইছে, অনেক কষ্ট করছে, অনেক চেষ্টা করছে, পারলো না। তো এর লাগে মনটা খারাপ।
মানুষ তো
শেষ পর্যন্ত আমি জিতলাম।
আরেকবার খেলুম।
ভাত খাইয়া ভাত খাইয়া ভাত খাইলে
আর না ভাত খেয়ে ভাত খেয়ে
কোথায় কথা আমি ছোট মানুষ তোমার লোক হালে দিচ্ছি
বুদ্ধি যাইব।
দেখি তো।
মানে ভাত খাইয়ে হইলো দরকার।
ভাত খাইয়া চলো, ভাত খাইয়া লো, বুদ্ধি হইব, বুদ্ধি দিলে তারপর আবার আবার আরেকবার দেখুন। আমি থাকি পরবাসে, আমি কই কই থাকি আমি নিজেও কইতারি না। আজকে ওই রুবি দিছে ক কথাটা ঠিক কই কেতানি আমি ও বাড়ির অভাব নাই।
তোমার বাড়ি অভাব নেই।
আর কেতানি আমি অলরাউন্ড কেতা জানি আমার বাড়ি কারোর কাছে মানে লাইভের মধ্যে যদি কেউ জিজ্ঞাসা করে আমার বাড়ি কই, রুবি দিয়ে উত্তর দিয়ে দে তো।
ও হ অল ওয়ার্ল্ডের মধ্যে বলে আমার বাড়ি। তো আমার বাড়ি গরই নাই, আমি কই নিতাম রুবিদিরে। হ্যাঁ, তো আজকে আইসি রুবিদির বাড়িতে আমি। তো আমি সবখানে জায়গা দেখ রুবিদির বাড়িতে আইসি বড় দেখ ভালোই কত আয়োজন করছে দেখেন মা গো মা, যখন অতীত আইসি আর কি কত আপ্যায়ন কত কিছু দিয়ে আমি চেহারাটি দেখাইতেছি না সবাই, কারণ আমরা সবাই ব্যস্ত খানা নিয়ে আসি।
আমার আমার খাওয়ানো হচ্ছে সিমসাম।
আর কালকে রাত্রে আইয়া মানে তারা বাড়িতে পৌঁছাইতে পৌঁছাইতে বেজে আছে সাড়ে নয়টা প্রায় দশটা। আর এই সময় আইসি আবার সকালবেলা ঘুম থেকে উঠতেই তাড়াতাড়ি করে যাইতাছি গা। তো আর বেশি টাইম পাইছি না লাগে, কালকে সারা রাত্র আছে না ঘুমাইছি না, তিনটা পর্যন্ত শুধু গল্প করতে করতে কাটাইছি। আর এখন রবি দিয়ে আমার স্টেশনে নিয়ে আগে দিতে যাইতেছে, পাশে আসলো রবিদির ছেলেও।
আর শর্টকাট রুবি দিয়ে আমার আনতো গিয়া কোন সিফার সাফার রাস্তা দিয়ে আনছে জঙ্গল দিয়ে, আমি যে ভয় পাইছি আজকে, ওরে বাপরে বাপ।